মূলত জায়গাটা আমি রাখবো না, বিক্রি করে দিব, আগে পরে বিক্রি করে দিব। তো এখন আপাতত রাস্তার পাশে কিনে ফেলে রাখছি, আমার ব্যক্তিগত জায়গা। বর্তমানে পুকুরে মাছ ফালাইছি প্রায় তিন থেকে চার মণ মাছ ফালাইছি, প্রায় পঁচিশ হাজার টাকার মতো মাছ ফালাইছি আমি মাছের পোনা আরও এক বছর আগে। এবারে কিন্তু অনেক বন্যা টন্যা হয়েছে, তো বন্যা টন্যা যাওয়ার পরও মাছ আলহামদুলিল্লাহ পুকুরে অনেক মাছ আছে দেখা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নবগ্রাম আট নং ওয়ার্ড তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন উপজেলা কবিরহাট জেলা হয়েছে নোয়াখালী। তো এই যে আপনারা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে আমার নামে, মানে আমার নামে এখানে একটা জায়গা আছে। তো জায়গাটা হলো যে তিরিশ শতাংশ। তো তিরিশ শতাংশের একটি জায়গা আমার নামে আছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোর পাশ থেকে শুরু করে রাস্তার পাশে। তো এই জায়গাটা আসলে আছে বর্তমানে একটা পুকুর হিসাবে আছে। আমি এই জায়গাটা কিনছিলাম রাস্তার পাশে, যে ভবিষ্যতে একটা পুকুর টুকুর করু, ফার্ম টার্ম করবে, সেই হিসাবে আসলে জায়গাটা কিনছি। তো এই যে দেখেন এখানে আপনার যে একটা ফিলার দেখতেছেন, এই যে ফিলার, এই ফিলার থেকে শুরু করে রাস্তার পাশে কিন্তু এই যে পুরোটা কিন্তু এটা রাস্তা, রাস্তার পাশে যে গাছগুলো, এগুলো কিন্তু সরকারি গাছ। তো আমরা সরকারি জায়গাটা বাদ দিয়া আপনার এই যে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা যে অপর পাশে যে গাছপালা, নারকেল গাছগুলো দেখতেছেন, এই নারকেল গাছগুলা এবং কি আম গাছ, এগুলো কিন্তু এটার ভিতরে, মানে আমার জায়গাটার ভিতরে আর কি। তো আসলে পরিবেশটা খুবই সুন্দর, নিরিবিল পরিবেশ যারা পছন্দ করেন। এই হলো যে আপনার আমি যে জায়গাটাতে হাঁটতেছি এটা হলো যে আমার সীমানা, এবং কি এই যে পুকুরটা দেখতেছেন, এই পুকুরটার ভিতরে আমার কিন্তু অনেক মাছ আছে এখানে। আমি মাছ ফালাইছি এবারে প্রায় আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মাছ ফালাইছি আমি এই পুকুরটার ভিতরে। এই তিরিশ শতাংশ জায়গা কিন্তু আরো বেশি আছে। সামনে যে জায়গাটা আছে সরকারি জায়গা আছে, রাস্তার পাশে জায়গা কিছু সরকারি জায়গা বাদ আছে। তো এই সরকারি জায়গাটা বাদ দিয়ে যে বাড়তি যে জায়গাটা আছে, এখানে জায়গাটাকে আমি মিলাই প্রায় অনেক তিরিশ ডিসেম্বর বেশি আছে, কিন্তু আমার কিনা জায়গা হচ্ছে তিরিশ শতাংশ। তো এই তিরিশ তিরিশ শতাংশ জায়গার মধ্যে এই পুকুরটা আছে, এবং কি অপর পাশে যে নারকেল গাছগুলো দেখতেছেন, এই নারকেল গাছপালাগুলো সহ আর কি। তো খুবই সুন্দর এই জায়গাটা। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা জানেন সবসময় আমি জায়গা জমির সন্ধান দিয়ে থাকি। তো এরকম একটা জায়গা খুবই সুন্দর। আসলে এই জায়গাটা আমার বাড়ির পার্শ্ববর্তী, এই জন্য জায়গাটা আমি নিয়েছি। এ হলো যে পিলার দেখতেছেন, এই পিলার, এই পিলার থেকে শুরু করে ওই যে গাছপালাগুলো দেখতেছেন, নারকেল গাছ, এবং কি এই যে আপনার পুকুর, আর এই হলো যে সামনে উঠলে রাস্তা। তো রাস্তায় আর পুকুরে মিলে আপনার জায়গাটা আসলে বাড়ি করার জন্য পারফেক্ট একটি জায়গা। এই যে পার্শ্ববর্তী দেখেন নতুন করে একটি বাড়ি হয়েছে, মানে আমার জায়গাটার পাশে একটা বাড়ি আছে এখানে।
ওনাদের ঘরের পার্শ্ববর্তী জায়গা। আর গাছে আসলে এবারে আম ধরার কথা, এই জায়গাটার গাছের মধ্যে কিন্তু আম ধরে নেই। আম কিছু আম ধরছিল, এখন নাই মনে গাছে সম্ভবত। আর এই যে কলা গাছে একটি উম কলা ছড়া দেখা যায়, এই যে এই যে একটি কলা ছড়া দেখা যাইতেছে, এই যে একটি কলার ছড়া, কলা গাছে কলা ছড়া দেখা যায়। আরো কিছু কলা আছিল, আমরা আসলে মাঝে মাঝে আসি আসি এবং নিই আর কি, আর তেমন একটা আসা হয় না। এই যে আরেকটি কলা ছড়া দেখা যাইতেছে, এই যে আমি যদি এখানে আসি দেখেন এই যে আরেকটি কলার ছড়া, এই যে এই কলা গাছ, এগুলো আমি মাঝে মাঝে আসি, আসলে কলাগুলো নিই এবং এখনো দুই তিন ছড়া আছে। আর পুকুরের মধ্যে ইনশাল্লাহ মাছ আছে পর্যাপ্ত পরিমাণ, আমার মাছ পুকুরে আছে। কলা আরো নতুন করে বাইরে হইতেছে। আর এই যে পুকুর, এই পুকুরটা ইনশাল্লাহ আমি কিছুদিন পরে হিসবো আর কি, মানে মাছ টাছগুলা মাছ ধরার জন্য অনেক মাছ আসলে ওগুলা হিসলে কইতে পারবো আর কি। তা আমি এই পুকুরটা যখন হিসবো তো ইনশাল্লাহ আপনারা আমার যত ভিউয়ার্স আছে এবং কি মানে আমার যত সাবস্ক্রাইবার আছে, যারা আমার উসিলাতে বা আমার মাধ্যমে জায়গা জমি কিনছেন, আমার এই পুকুরটা আমি যখন হিসবো, যদি আপনারা আসেন মাছ নেওয়ার জন্য, গ্রামের পুকুরের মাছ, আমি তাদের জন্য এই পুকুরটা রাখছি একমাত্র মাছগুলো তাদের জন্য, যে যারা আসবে ইনশাল্লাহ আমি তাদেরকে মাছগুলা দিব, গ্রামের পুকুরের মাছ ফ্রি মাছগুলো দিব ইনশাল্লাহ। যেদিন আমি হিসবো ইনশাল্লাহ আপনারা ওদিনকে যদি আসেন তাহলে পুকুর থেকে মাছ নিতে পারবেন। অনেক মাছ আছে এখানে, মিনিমাম দুই তিন মাছ, আমি প্রায় চার মণ মাছ পালাইছি এখানে। তো অনেকে হয়তো কইবেন আর কি যে পুকুরে আসলে কি এত মাছ হবে না, ইনশাল্লাহ অনেক মাছ আছে এই পুকুরে। এই যে পার্শ্ববর্তী দেখেন একটা ফ্যামিলি আছে, ওনাদের বাড়ির সাথেই কিন্তু জায়গাটা অবস্থিত। এই যে ওনাদের বাড়ির পার্শ্ববর্তী জায়গা। কারণ পুকুরে কি মাছ টাছ আসেনি মনে হয়নি ইনশাল্লাহ, খুবই সুন্দর। আর পার্শ্ববর্তী যে বাড়ি এমনকি উঠলে রাস্তা, তো এই রাস্তার পাশে আসলে আমার এই জায়গাটার মধ্যে আমার এই পুকুরটা আর কি। তা আমার এই পুকুরটা ইনশাল্লাহ আমি হিসবো, হিসলে ইনশাল্লাহ সবার জন্য দাওয়াত। যারা আমার সাবস্ক্রাইবার আছে আমি অনেকের ইনশাল্লাহ জায়গা জমি কিনে দিছি। আমি দুই চার এক সপ্তাহ ভিতরে ইনশাল্লাহ পুকুরটা হিসলে মাছটা, পুকুরে মাছটা আসেনি মনে হয়নি।
ও তো হচ্ছে ইয়ে নিব খাইব করলে আগে।
তো ইনশাল্লাহ এই পুকুরে মাছ আছে, ইনশাল্লাহ আমি কিছুদিন পরে আশা করি মাছ ধরবো। তো যদি কেউ ইনশাল্লাহ এই পুকুরের মাছ আমার থেকে নিতে চান, যে আমার জায়গা, আমার পুকুর, আমার মাছ, কেউ যদি আসতে চান, সরজমিনে দেখতে চান, যেদিন পুকুর হিসেবে ইনশাল্লাহ সেদিন সবার জন্য দাওয়াত। আর জায়গাটা আসলে রাস্তার পাশে, খুবই সুন্দর নিরিবিল পরিবেশে এই জায়গাটা আছে। মূলত জায়গাটা আমি রাখবো না, বিক্রি করে দিব, আগে পরে বিক্রি করে দিব। তো এখন আপাতত রাস্তার পাশে কিনে ফেলে রাখছি, আমার ব্যক্তিগত জায়গা। বর্তমানে পুকুরে মাছ ফালাইছি প্রায় তিন থেকে চার মণ মাছ ফালাইছি, প্রায় পঁচিশ হাজার টাকার মতো মাছ ফালাইছি আমি মাছের ফোনা আরও এক বছর আগে। এবারে কিন্তু অনেক বন্যা টন্যা হয়েছে, তো বন্যা টন্যা যাওয়ার পরও মাছ আলহামদুলিল্লাহ পুকুরে অনেক মাছ আছে দেখা যায়। তা আমি কদিন পরে ইনশাল্লাহ হিসলে সবাইকে দাওয়াত করবো, সবাই আসবেন মাছ নেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যারা নবগ্রাম আট নং ওয়ার্ড তিন নং দানশাড়ি ইউনিয়ন উপজেলা কবিরহাট জেলা হয়েছে নোয়াখালী, এই যারা এখানে আসি আমার সাথে দেখা করতে চান দেখা করতে পারবেন। আর যদি পুকুরের থেকে মাছ নিতে চান সরাসরি ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ মাছ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জায়গাটা পরিবেশটা নিরিবিল পরিবেশ, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম।